তো হ্যালো বন্ধুরা, আমি Partha Das. আজ নতুন ভিডিও আপডেট আসছে দুটোর। তো আজ durgamata sound নতুন 16, তো আজকে চেকিং আছে, মাল বাঁধা হচ্ছে। আর kingstar sound চাপাহাটি সিমলাগড়ের মাল 30শে মাল আজকে বাঁধা হচ্ছে। তো আজকে সেটিং আছে দুটো মালই, তোমাদের বাজারের ভিডিও নিয়ে আসবো। তো মাল বাঁধা হচ্ছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা আজ দেখতে পাচ্ছ এটা durgamata sound নতুন 16, আজ একটু পরে সেটিং হবে। লক্ষণ মিস্ত্রি, ডেক মিস্ত্রি আসবে সেটিং করতে। ঠিকানা হচ্ছে বড়োয়া, সিদারপুর বা বহারের জাগড়ার কাছাকাছি বড়োয়া। লোকেশন সার্চ করলেই পেয়ে যাবে। তো 4,000 সেটিং, মাল বাঁধা হচ্ছে durgamata sound নতুন 16 মার্কেটে। তো একটু পর সেটিং হবে এবং সেটিংয়ের ভিডিও আসবে, মাল বাজার ভিডিও আসবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এরপর কিংস্টার সাউন্ডের মালটা আজ বাঁধা হচ্ছে চাপাহাটি সিমলাগড়ের, ওটা 8,000 সেটিং হবে, মাল বাঁধা ভিডিও দেখতে পাবে।
ও কাকা, একটা চোং ধরো তো, চোং। একটা চোং ধরো, একটা চোং ধরো,
চলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা, এবং বাজারে ভিডিও আসবে।
একটা চোং ধর না।
চলো তো বন্ধুরা দেখতে পাচ্ছ kingstar sound মাল এখানে বাঁধা হয়ে গেছে, তো বাঁধা হচ্ছে, একটু পরে মাল সেটিং হবে, 8,000 সেটিং হবে। তো বাঁধার ভিডিও, মাল বাজার ভিডিও আসবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা।
পার্থদাকে বাতাতে হবে, বেরিয়ে বললো। ওকেই তো দিচ্ছি, ও তো বললো বেরিয়েছি নাকি, বাচ্চাটা বলছে তো, বলছে পাঠিয়ে দাও তো একবার।
তোমারটা কখন ছাড়বে ওরা?
ছাড়ুন।
ছেড়ে দিয়েছে নাকি?
না না, আমি ছাড়িনি এখন। ভিডিও তো করবো, একজনকে পাঠিয়ে দিই।